সত্তর বার করুন, সত্তর বছরের গুনাহ মাফ হবে, গায়েবী সাহায্য আসবে, দোয়া কবুল হবে, জান্নাত নসিব হবে। সোমবারের দিন সাপ্তাহিক উত্তম দিনসমূহের মধ্যে অন্যতম একটি দিন। সোমবারের দিন ফজিলতপূর্ণ একটি দিন, মাহাত্ম্যপূর্ণ একটি দিন, তাৎপর্যপূর্ণ একটি দিন। আজকের সোমবারের দিনটি লাইলাতুল কদরের মধ্যে পড়েছে। লাইলাতুল কদর এমনই একটি রাত যে রাতের মধ্যে মহাগ্রন্থ কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে, যে রাতের ইবাদত হাজার মাস থেকেও শ্রেষ্ঠ, যে রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটি দল নিয়ে জমিনে অবতরণ করেন। বিশ্ববাসীর যা কিছু প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, ইচ্ছে রয়েছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, সব কিছু পূরণ করে দেওয়ার জন্য নিজের পক্ষ থেকে ঘোষণা করে থাকেন, দোয়া কবুল করে থাকেন। লাইলাতুল কদর এমনই বরকতপূর্ণ রাত যে রাতের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি এই কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এ রাতে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের একটি দল নিয়ে জমিনে অবতরণ করেন। ইযা কানা লাইলাতুল কদরি নাযালা জিবরাইল আলাইহিস সালাম ফি কাবকাবাতিন মিনাল মালাইকাতি ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাঈদিন আও কাঈদিন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাইলাতুল কদর উপস্থিত হলে হযরত জিবরাইল আলাইহিস সালাম একদল ফেরেশতা সহ পৃথিবীতে নেমে আসেন এবং এ রাতে যে ব্যক্তি দাঁড়িয়ে কিংবা বসে আল্লাহর জিকিরে মশগুল থাকে তাদের জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সুবহে সাদিক পর্যন্ত এই অবস্থা অব্যাহত থাকে। শান্তির দোয়া, মঙ্গলের দোয়া, রহমতের দোয়া, মাগফিরাতের দোয়া করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষের জন্য বিশেষ একটি নিয়ামত প্রদান করেছেন লাইলাতুল কদর। লাইলাতুল অর্থ হলো রাত, কদর অর্থ হলো সম্মানিত, মহিমান্বিত, মর্যাদা সম্পন্ন। সুতরাং লাইলাতুল কদর অর্থ হলো সম্মানিত রাত বা মহিমান্বিত রাত। এ রাত সারা বছরের সমস্ত রাত অপেক্ষা সর্বাধিক মর্যাদাশীল, বৈশিষ্ট্যমণ্ডিত ও মহিমান্বিত বলে এই রাতের নামকরণ করা হয়েছে লাইলাতুল কদর। সুতরাং যে ব্যক্তি এ রাতে রাত্রি জাগরণ করে নফল ইবাদত বন্দেগী করবে, তওবা ইস্তিগফারের আমল করবে, রব্বুল আলামিনের দরবার রুনাজারি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন, তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের বিশেষ ফজিলত বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, যে ব্যক্তি লাইলাতুল কদরে আল্লাহর উপর বিশ্বাস রেখে পুণ্যের আশায় ইবাদত করে তার পূর্বের কৃত পাপ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ ফজিলতের একটি রাত, যে রাতের ইবাদত হাজার মাস থেকেও শ্রেষ্ঠ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরকে পাওয়ার জন্য, লাইলাতুল কদরের অনুসন্ধান করার জন্য, লাইলাতুল কদরে নিজেকে ইবাদতের মধ্যে ব্যস্ত রাখার উদ্দেশ্যে পবিত্র মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোর মধ্যে বিশেষ করে অনুসন্ধান করতে বলেছেন এবং নিজেও পবিত্র মাহে রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, আল্লাহর ঘর মসজিদে ইবাদতের উদ্দেশ্যে অবস্থান করতেন। তাই আমরাও প্রত্যেকেই রাত্রি জাগরণ করে লাইলাতুল কদরের মধ্যে ইবাদত বন্দেগী করার জন্য চেষ্টা করব, পরিবার পরিজনদেরকেও ইবাদত করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। লাইলাতুল কদরে বিশেষ করে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনত্রিশের রাত, এই বেজোড় রাত্রিগুলোর মধ্যে আমরা আমাদের সময় সুযোগ অনুপাতে যতটুকু সম্ভব হয় জিকির আজগার, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, ওজিফা ইত্যাদি আমলসমূহ করার জন্য চেষ্টা করব। নফল নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। বিশেষ করে সাহারির আগে অথবা পরে ভালোভাবে উজু করে পাক পবিত্র হয়ে আমরা নফল নামাজ আদায় করব, লাইলাতুল কদরের নামাজ আদায় করব। যে কোনো সূরা দ্বারাই আমরা এই নামাজটি আদায় করতে পারবো। অন্য সময় যেভাবে আমরা নফল নামাজ আদায় করি সেভাবেই নফল নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। এরপরে নামাজ সম্পূর্ণ করার পর আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটি আমরা প্রত্যেক বেজোড় রাত্রিগুলোর মধ্যে আমল করব। বিশেষ করে আমরা যেদিনে নফল নামাজ আদায় করব, লাইলাতুল কদরের নামাজ আদায় করব, মোনাজাতের মধ্যে এই দোয়াটি আমল করব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি পরম ক্ষমাশীল, ক্ষমা করাকে তুমি পছন্দ করো, কাজেই তুমি আমাকে ক্ষমা করে দাও। আমরা এই দোয়াটি আমল করব। এরপরে সাহারির সময় রব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে রুনাজারি করব, প্রার্থনা করব, দোয়া করব। আল্লাহ তাআলা আপনার আমার দোয়াকে কবুল। এরপরে সোমবারের দিন ফজরের নামাজ সম্পূর্ণ করার পর গুরুত্ব সহকারে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে, আযাব থেকে, গজব থেকে, শাস্তি থেকে বাঁচার উদ্দেশ্যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটি সাতবার আমল করব। আল্লাহ তাআলা আপনার আমার জন্য জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দিবেন। এরপরে সোমবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পর আমরা যারা কোরআন পড়তে পারি, আমরা গুরুত্ব সহকারে পবিত্র কালামুল্লাহ শরীফের ফজিলতপূর্ণ সূরাগুলো আমল করব। বিশেষ করে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, সূরাতুল ফাতিহা নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে আমাদের সময় সুযোগ অনুপাতে আমল করার জন্য চেষ্টা করব। কোরআনের প্রতি মহব্বত রাখবো, কোরআনকে আঁকড়ে ধরবো, কোরআন মানবো, কোরআন বুঝবো, কোরআন শিখবো। যে ব্যক্তি কোরআনকে আঁকড়ে ধরবে, কোরআনের বিধিবিধান মেনে চলবে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে সম্মানিত করবেন। এই মাস দামি হয়েছে, লাইলাতুল কদর এই রাতটি সম্মানিত হয়েছে কোরআনের উছিলায়। এই মাস দামি হয়েছে কোরআনের উছিলায়। আপনি ব্যক্তিও দামি হয়ে যাবেন কোরআনকে যদি আঁকড়ে ধরতে পারেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি মুজিজা, একটি উপহার, উপটোকন আপনাকে আমাকে প্রদান করা হয়েছে। তাই আমরা কোরআনকে আঁকড়ে ধরবো, কোরআন তেলাওয়াত করব, কোরআন বোঝার জন্য, মানার জন্য চেষ্টা করব। তারপরে সোমবারের দিন ইফতারের পূর্ব মুহূর্তে গুরুত্ব সহকারে নিজের জীবনের গুনাহের কথা স্মরণ করে, নাফরমানির কথা স্মরণ করে, অন্যায় অপরাধের কথা স্মরণ করে খাঁটি দিলে তওবার নিয়তে সত্তর বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরপরে চুপি চুপি এই দোয়াটির জিকির করব সত্তর বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোনো ব্যক্তি যদি এই দোয়াটি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক লক্ষ চব্বিশ হাজার নেকি প্রদান করবেন। রমজানে আমল করলে আল্লাহ তাআলা সত্তর গুণ বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর খাস রহমত বর্ষণ করবেন, তার জন্য জান্নাত অবধারিত করে দিবেন। আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।